নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, ভারতবর্ষের জনগণ এখনো তার কাজকর্ম, ভারতের স্বাধীনতা সংগ্রাম
এবং ঐক্যবদ্ধ ভারত গঠনের জন্য
জনমন জাগরণে এক নতুন পন্থার উন্মেষ ঘটিয়েছিলেন, ভারতবর্ষকে দাঁড় করিয়েছিলেন এক নতুন দিগন্তে। হ্যাঁ বন্ধুরা, আজ সেই লৌহ মানব
এবং যুবনায়ক
সর্দার বল্লভভাই প্যাটেল সম্পর্কে আলোচনা করব।
এবং তার জীবনের অসংখ্য অজানা দিক এবং অজানা তথ্য তুলে ধরব।
আজ তার দেড়শোতম জন্মবার্ষিকী, যা একতা দিবস হিসেবে পালিত হয়। ভারত প্রতি প্রতি বছরই একত্রিশে অক্টোবর একতা দিবস বা জাতীয় ঐক্য দিবস হিসেবে পালন করে। দিনটি পালিত হয় স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে। ভারতের লৌহ পুরুষ নামে পরিচিত এই মহান নেতা স্বাধীনতার পর দেশকে একত্রিত করতে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন এবং আজও তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে অনুপ্রেরণা যোগায়। সালটি ছিল আঠারোশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর। গুজরাটের নাডিয়াদে জন্মগ্রহণ করেন সর্দার বল্লভভাই প্যাটেল। লন্ডনে মিডল টেম্পলে আইন অধ্যয়ন শেষ করে তিনি একজন সফল ব্যারিস্টার হন। তার দৃঢ় চরিত্রের উদাহরণ অগণিত। একবার আদালতে মামলার যুক্তি চলাকালীন তিনি স্ত্রীর মৃত্যুর সংবাদ পেলেও নিজের যুক্তি শেষ না করা পর্যন্ত শান্তভাবে কাজ চালিয়ে যান। তার সংযম এবং কর্তব্যনিষ্ঠা সকলকে মুগ্ধ করেছিল। মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি স্বাধীনতা সংগ্রামে যোগ দেন এবং গুজরাটের খেল ও বারদৌলি আন্দোলনের নেতৃত্বও দেন। এখনকার মানুষ ভালোবেসে তাকে সর্দার উপাধি দেন। ভাবনগরে তার উপর আক্রমণের ঘটনাতেও তিনি প্রতিশোধ না নিয়ে শান্তির বার্তা দিয়েছিলেন, যা তার নেতৃত্ব দেওয়ার গুণকে আরও উজ্জ্বলিত করেছিল। স্বাধীনতার পর ভারতের সামনে ছিল পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্যকে একত্রিত করার কঠিন কাজ। সর্দার প্যাটেল কূটনৈতিক বুদ্ধিমত্তা ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে অধিকাংশ রাজ্যকেই ভারতের সঙ্গে যুক্ত করতে রাজি করান। হায়দ্রাবাদে দৃঢ় পদক্ষেপ বা পুলিশি অ্যাকশন এর মাধ্যমে তিনি দেশের ঐক্য রক্ষা করেন।
রাজাদের মর্যাদা বজায় রাখতে পিভি পার্স নামে কিছু সাংবিধানিক সুবিধাও দেওয়া হয়েছিল, যা পরবর্তীকালে উনিশশো বাহাত্তর সালে বিলুপ্ত করা হয়। এই বিশাল প্রচেষ্টার জন্য তিনি ঐক্যবদ্ধ ভারতের স্থপতি হিসাবে খ্যাতি লাভ করেন। প্যাটেলের আরেকটি বড় অবদান ছিল প্রশাসনিক ঐক্য রক্ষা। সাংবিধানিক পরিষদে যখন অনেকেই ব্রিটিশ আমলে আইসিএস বা আইপি সার্ভিস বাতিলের পক্ষে ছিলেন, তখন প্যাটেল একে ভারতের ইস্পাত কাঠামো বলে অভিহিত করে তা সংরক্ষণের দাবি জানান। তাঁরই উদ্দেশ্যে আজকে আইএএস ও আইপিএস গঠিত হয়। হায়দ্রাবাদের জাতীয় পুলিশ একাডেমি আজও তার নাম বহন করে আসছে। প্যাটেল দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, শক্তিশালী প্রশাসন ও জাতীয় ঐক্য একে অপরের পরিপূরক। বিভিন্ন ভাষা, সংস্কৃতি ও প্রথায় সমৃদ্ধ এই দেশের জন্য তার ঐক্যের বার্তা আজও সমান প্রাসঙ্গিক। কেউ কেউ তার নীতিকে ভুল ব্যাখ্যা করলেও তার কাজকর্ম ভারতের অখণ্ডতা ও সাহসিকতার এক চিরন্তন দৃষ্টান্ত। তাই তার জন্মবার্ষিকী উপলক্ষে এবছর একতা দিবসে আমরা সকলেই আবার সর্দার বল্লভভাই প্যাটেলের আদর্শকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, স্মরণ করছি। ঐক্য, শক্তি ও মাতৃভূমির প্রতি নিবেদনের শপথ গ্রহণ করি। হ্যাঁ বন্ধুরা, আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে ভারত সরকার, ভারতবর্ষের জনগণ একতা দিবস হিসেবে পালন করছে, পালন করে আসবে। তার জন্মদিন আমাদের জাতীয় ঐক্যকে দৃঢ় করে, মনোবলকে বৃদ্ধি করে, আমাদের সামনে এগিয়ে যাওয়ার কঠিন বার্তা দেয়। সমস্ত প্রতিকূলতাকে দৃঢ়তার সঙ্গে জয় করতে শেখায় তার অভয় বাণী। তার জন্মদিন একতা দিবস। আমরা যেন সকলেই
সাংসারিক মেলবন্ধন এবং রাষ্ট্রীয় প্রতীক হিসাবে তাকে
প্রণাম নিবেদন করে বলি, জয় হিন্দ, জয় ভারত, জয় লৌহ মানব কি জয়, একতা দিবস। বন্ধুরা, লৌহ মানব সম্পর্কে আজকের এই উপস্থাপিত প্রতিবেদন এখানেই শেষ করছি। প্রতিবেদনটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান। আর চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল আইকনিক বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিকে একটি লাইক দেন, শেয়ার করুন।
আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।